এই ধুলাগড় সবজির বাজারে এমন কোনো সবজি নেই যে আপনি পাবেন না। তবে এখন যে শীতের মরশুম, কনকনে শীতের মরশুমে ফুলকপি আর বাঁধাকপির কি দর বা কি দাম যাচ্ছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধু, ধুলাগড় মার্কেটের ভিতরে একটি সেকশন আছে বা একটি অঞ্চল আছে, সেখানে বাঁধাকপি ফুলকপি বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা এবং পশ্চিমবঙ্গের বাইরেরও বিভিন্ন জায়গা থেকে এখানে আসে এবং ট্রাকে করে আসে, 407-এ করে আসে, 207-এ করে আসে। দেখতে পাচ্ছেন তারই একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বিভিন্ন ট্রাক বা 207 এই গাড়িতে ফুলকপি রয়েছে এবং বাঁধাকপিও রয়েছে। দেখতে পাচ্ছেন ট্রাক থেকে নেবে একদম বস্তায় ভরে নিচ্ছে। কত করে যাচ্ছে ফুলকপি? 24 টাকা পিস। এই ফুলকপির সাইজ আমরা দেখতে পাচ্ছি। মার্কেটে তো 25 টাকা করে বিক্রি হচ্ছে, তোমার 24 হলে কি করে তারা লাভ? কোথাকার ভাঙড় থেকে এই ফুলকপি দেখতে পাচ্ছেন এই সাইজ, এটা হচ্ছে 24 টাকা করে এখানে এনারা বিক্রি করছে। আর দাম দর করলে কি কমবে নাকি? দাম দর করলে 1 টাকা কমতে পারে। কে এগুলো বিক্রি হয়ে গেছে? কোথা থেকে আসছো তুমি? ভাঙড়। ভাঙড় থেকে আসছো। আচ্ছা, এই ব্যবসায়ীগুলো রয়েছে তারা ভাঙড় থেকে এই ফুলকপি, এই ধরনের ফুলকপি নিয়ে আসছে। আমরা আরও ঘুরে ঘুরে দেখবো মার্কেটটা। ফুলকপি কত করে বিক্রি হয়ে গেছে?
মাল আছে না? মাল নেই আর। মাল আছে।
আচ্ছা, ফুলকপি কত করে? 18 টাকা দাম। কই একটা দিন হাতে। এগুলো কত করে?
এগুলোর দাম আজকে বিক্রি হচ্ছে 20 টাকা দাম।
20 টাকা করে।
হ্যাঁ, কপি কিন্তু নেই, বিক্রি হয়ে গেছে,
কপি বিক্রি হয়ে গেছে। এইরকম ভালো ভালো ফুলকপি তোমার কাছে রয়েছে, 20 টাকা করে পাওয়া যাবে, তাই তো?
আর পাওয়া যাবে না, বেচে দিচ্ছি 20 টাকা করে
পাইকারি দাম 20 টাকা। মিনিমাম কত নিতে হবে? যখন দাও তোমরা কি হিসাবে বিক্রি করো?
পিস হিসাবে।
পিস হিসাবে। জিকে 10 পিস নিলেও দেবে, 5 পিস নিলেও দেবে, 100 পিস নিলেও দেবে।
সব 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 একই দাম।
তো তোমাদের আজকে বিক্রি হয়ে গেছে, তাই তো? এগুলো 18 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 18 টাকা করে এইরকম সাইজের ফুলকপি এখানে পাবেন। কোথাকার মাল এগুলো? ভাঙড়। ভাঙড়ের মাল। কি হলো, ফুলকপি কি বিক্রি হয়ে গেছে? কত করে ফুলকপি?
25 টাকা, 25।
25 টাকা পিস। 25 টাকা করে ফুলকপি। আমি আরও দেখে নেবো, এখানে প্রচুর ট্রাক রয়েছে, গাড়ি রয়েছে। ফুলকপি আজকের যে এপিসোড আপনারা দেখছেন ধুলাগড় মার্কেটের, আমরা একটা ভিডিও উপস্থাপনা করছি যেখানে ফুলকপি বিক্রি হচ্ছে। ফুলকপি কত করে দেখি একবার, এক পিস দেখি হাতে।
25 দাদা।
ফুলকপি এটা 25 টাকা।
আর তাহলে বিক্রি হবে কত? যারা বিক্রি করবে ক টাকায় করবে?
ওই 22-23 হচ্ছে।
22-23 তোমরা করছো তাই তো? আর যারা বিক্রি করবে বাজারে
ওরা 30 টাকা পিস বেচছে বড় কপি।
বড় কপি 30 টাকা পিস বেচছে, আমরা তো আমাদের বাজারে 25 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তা 25-ও বিক্রি হচ্ছে।
আচ্ছা, এখন কি দাম বাড়া না কমা?
এখন আজকের বাজার বাড়া আছে।
আজকে বাজার বাড়া আছে।
হ্যাঁ, আজকেরও কেনা আছে 18, 19, 20।
আচ্ছা, তোমরা ব্যবসায়ী না চাষি?
হ্যাঁ, আমরা ব্যবসায়ী।
তা তোমাদের কেউ যদি কেউ বলে যে ফুলকপি দিতে, গাড়ি এক গাড়ি ফুলকপি দিতে বা বস্তা বস্তা দিতে, দিতে পারবে?
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9733838085।
ফোন নাম্বার বলো। কি নাম তোমার?
আলাউদ্দিন মোল্লা, পোলেরহাট সবজি বাজার।
আচ্ছা, কোথায় বাড়ি তোমার? আচ্ছা, এই ভাঙড়ের মাল এগুলো সব নাকি?
হ্যাঁ, ভাঙড়ের মাল, সবজি বাজারই বাড়ি আমাদের।
অনেক ধন্যবাদ তোমাকে। সুপ্রিয় দর্শক বন্ধু, এরকম ব্যবসায়ীর কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন ফুলকপি। এখানে বিভিন্ন রেটের ফুলকপি পাওয়া যাচ্ছে। আমি আরও দেখে নেবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে ফুলকপি কেনা বেচা চলছে। এখানে দেখছি এগুলো বাঁধাকপি নাকি?
হ্যাঁ বাঁধাকপি বাবু।
কত করে বাবু?
ক পিস নেবেন বাবু?
কত করে দিচ্ছ?
দিচ্ছি এটা 25 টাকা পিস।
25 টাকা পিস।
এটা গ্রিন বাঁধা, এটা ভাঙড়ের।
গ্রিন বাঁধা কোথাকার? ভাঙড়ের বাঁধা। সুপ্রিয়,
গ্রিন বাঁধা একটু দাম বেশি এটা।
আচ্ছা, 25 টাকা করে পিস যাচ্ছে এই বাঁধাকপি। আর ফুলকপি কত? ফুলকপি কত করে দিচ্ছ?
ফুলকপি বাবু 3003 বিক্রি হচ্ছে তোমার এখানে 22-23 টাকা।
22-23। একটা দেখো, একটা দেখাও আমার।
আর এই এই যে এই যে এই যে এই যে এই যে আর হ্যাঁ, ভাঙড়, ভাঙড়ের।
এই যে 22 টাকা। কোথাকার? ভাঙড়। আচ্ছা, তোমাদের কাছে কেউ যদি মাল চায়, গাড়ি গাড়ি মাল চায় বা বস্তা বস্তা মাল চায়, দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ দেবো।
ফোন নাম্বার বলো।
97 শরাবত মল্লিক।
কি নাম তোমার বলো, ফোন নাম্বার বলো।
97 75 14 89 45।
হুম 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 45। এ কেউ,
আমার বাবার নাম হচ্ছে, বাবার নামে এটা নাম্বারটা দিয়েছি।
আচ্ছা
বাবার নাম হচ্ছে সুকুমার মণ্ডল।
আচ্ছা, আর তোমার বাবার ফোন নাম্বার দিয়েছো তো তোমাকে পাবে ফোনে?
হ্যাঁ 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 একদম পেয়ে যাবে।
ওই ফোন করলে ফোনে পেয়ে যাবে। আচ্ছা, বাবাও কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ বাবা ব্যবসা, বাবা এই ধুলাগড় মার্কেট জন্ম দিয়েছে ব্যবসায়,
আচ্ছা, অনেক দিন থেকে তোমাদের কারবার।
একদম পুরনো আগে লাল গোলা যে হোটেল আগে উনি এখানে মাল এখানে বিক্রি করতো।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি কেউ মাল চায় তুমি দিয়ে দিতে পারবে তাই তো?
হ্যাঁ দেবো।
আর এমনি যদি ফোন টোন করে জিজ্ঞাসা করে কত কি দাম দর যাচ্ছে বলবে তো?
হ্যাঁ হ্যাঁ বলবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই মল্লিকবাবু ওনার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। এবার ফুলকপি বাঁধাকপি যদি আপনাদের লাগে তাহলে আপনারা নিতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
হ্যাঁ thank you.
আমরা আরও দেখবো ওদিকে আরও আরও কি রয়েছে। কত করে গো বাঁধাকপি চাচা?
14 টাকা পিস দাদা।
14 টাকা পিস বাঁধাকপি।
এই কপিটা দেখো, গেট আপ দেখো, কপি তো বাজারে তো আপনি খেয়েছেন, এই কপিটা গেট আপ দেখেন, এটা অরিজিনাল মোর কপি, মদনপুর
আচ্ছা, কোথাকার কপি? মদনপুর কোন জায়গায় পড়ছে? নদিয়া,
নদিয়া।
কল্যাণী মদনপুর। আচ্ছা, ওকে, এই বাঁধাকপিগুলো কত বললে?
এ বিক্রি হচ্ছে 10 টাকা।
10 টাকা করে তোমরা বিক্রি করছো। সব কি ছোটো ছোটো এই ধরনের সাইজ?
হ্যাঁ, এই ধরনের সাইজ।
ছোটো এই ধরনের এগুলো এরকম হয়। এগুলো কি খেতে ভালো, সুস্বাদু খেতে হয় নাকি?
হুম হুম, এগুলো খেতে ভালো, এগুলো খেয়ে।
তাহলে বাঁধাকপি কেউ যদি চায় তোমাদের কাছে গাড়ি বা বস্তা হিসাবে তোমার মাল দিতে পারবে?
হ্যাঁ,
ফোন নাম্বার বলে দাও।
ফোন 8101572757।
হ্যাঁ, কি নাম?
বাপি শেখ।
বাপি শেখ। তাহলে বাঁধাকপি বিক্রি করো না ফুলকপি বিক্রি করো?
বা আমাদের সব সবজি ক্ষেতের ক্ষেতের না, আমরা মদনপুর মেন।
সব সময় ধুলোগড়িতে বিক্রি করো না আরো অনেক জায়গায়?
আমি একদিন ট্রাই করে আমরা এসেছি, আমাদের এখানে তো বাজার খারাপ দেখছি।
এখানে মদনপুর এই প্রথমে এসছো।
হুম,
তাহলে সুপ্রিয় দর্শক বন্ধু, যারা কল্যাণী এরিয়া থেকে ভিডিওটা দেখছেন বা নদিয়া এরিয়া থেকে, তাহলে মদনপুরে এনারা ব্যবসায়ী রয়েছে মদনপুরের, ওখান থেকে আপনারা মালও নিতে পারেন।
মধুপুরে কপির চাহিদা বেশি।
আর ধুলোগড়ে এলে তো আপনারা বেছে নিতে পারবেন, অনেক ট্রাক আছে এখানে, অনেক রকম মাল আছে, তার মধ্যে বেছে নিতেও আপনাদের সুবিধা হবে। কেউ যদি দাম দর করে, ফোন করে রেট বলে, বলবে তো?
হ্যাঁ বল,
ফোন যদি করে দাম দর জিজ্ঞাসা করে বলবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ফুলকপি আরও দেখে নেবো। কত করে গো দাদা?
দাদা ওটা 22 টাকা।
এটা 22 টাকা ফুলকপি। কোথাকার? ভাঙড়ের?
ভাঙড়
ভাঙড়ের। আচ্ছা, কেউ যদি গাড়ি ভর্তি মাল চাই বা বস্তা মাল চাই দিতে পারবে?
দিই তো আমরা, কোন হাইটা দিই তো মাল দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বলো ফোন নাম্বার বলো।
9674 আলাদা নাম্বার দিচ্ছে।
হ্যাঁ, যে নাম্বারে পাওয়া যাবে সেই নাম্বার দাও।
হ্যাঁ, 9674058377।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, কি নাম?
আজিবার।
আজিবার। কোথায় বাড়ি তোমাদের?
পাকাপোল, ভাঙড়।
পাকা পোল ভাঙড়
ভাঙড়। ওখান থেকে ফুলকপি ডেলি আসো এখানে?
আর ডেলি ডেলি
হ্যাঁ হ্যাঁ।
ডেলি কেউ যদি চাই তোমরা দিয়ে দিতে পারবে, তাই তো?
আমরা সব জায়গায় দিই, কোনা এক্সপ্রেসে দিই, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
কোনা এক্সপ্রেসে আমাদের ফোন করে দেয়, আমরা মাল দিয়ে দিই, ঠিক আছে?
আর একটা নাম্বার তোর রশিদের লেটার নাম্বার দাও, দাও নাম্বার দাও,
তাহলে এই যে রেট বলছো সেই ক্ষেত্রে রেট কমবে তো?
হ্যাঁ অবশ্যই,
সুপ্রিয়
যখন যেরকম রেট হয়।
দর্শক বন্ধু, এই আমি ব্যবসায়ীদের নাম্বারগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই নাম্বারে আপনারা ফোন করে আপনাদের ব্যবসার ক্ষেত্রে ব্যবসার সুবিধার্থে আপনারা কল করে আপনারা মাল নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা নেগোসিয়েট করতে পারেন, কথা বলবেন।
আজকে অলরেডি এক গাড়ি কোনা এক্সপ্রেসে চলে গেছে।
রশিদের নাম্বার দাও,
আচ্ছা, তোমরা মাল দিয়েই থাকো।
আমরা ডেলি দিই, ডেলি
দাও।
আচ্ছা, এই ধরনের ফুলকপি রয়েছে সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো আজ।
এই ধরনের। আজকের রেট 22 টাকা, আজকের রেট 22 টাকা।
হ্যাঁ,
যখন মার্কেট পড়ে যায় রেট কমে যায়, আবার বেড়ে যায় তখন বেড়ে যায়।
আচ্ছা, এখন কি রেট, এখন রেট কি কমা ছিল না বেড়েছে?
আজকে বাড়ছে রেটটা।
আজ থেকে আবার রেট বাড়ছে, ঠান্ডা বাড়া আছে।
হ্যাঁ, এ হাফতা ভরি রেটটা বাড়া আছে।
নাহলে কত ছিল এক সপ্তাহ আগে?
এক সপ্তাহ আগে ওই 16-18 ছিল।
16-18 ছিল। যাই হোক, তোমরা তো ওখান থেকে নিয়ে আসো ব্যবসা, তোমরা চাষিদের কাছ থেকে কিনে আনো ডাইরেক্ট নাকি?
আমরাই চাষি, হ্যাঁ ডাইরেক্ট বিক্রি, আবার কিনতে হয় চাষির থেকে, কত চাষ করবে।
তোমরাই চাষ করো ডাইরেক্ট, তোমরাই বিক্রি করো। আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের ফুলকপি আপনাদের সামনে তুলে ধরলাম। ইন্টারেস্টেড থাকলে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, এখান থেকে মাল নিতে পারেন। কি নাম?
রাশিদুল মোল্লা।
ভাঙড়ে থাকো তোমরা, তাই তো? বাহ, এই ফুলকপি সব দেশি ফুলকপি নাকি?
12 টাকা আছে, 12 টাকা,
সব দেশি।
12 টাকা।
আর কোন ফুলকপি একটু খেতে সুস্বাদু হয়?
জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
এই কবি সুস্বাদু
এই মরশুমে এই ফুলকপিগুলো খেতে সুস্বাদু।
ভাঙড়টা না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে, ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন পিছনে এরকম ট্রাক বা 207 এইরকম গাড়িতে করে ফুলকপি চলে আসছে। এগুলো সব ভাঙড় থেকে ফুলকপি আসছে।
কত করে যাচ্ছে চাচা? কত করে যাচ্ছে গো?
কপি 24 টাকা।
24 টাকা। বিক্রি তো বাজারে 25 টাকা করে হচ্ছে, বাজারে তো বিক্রি 25 টাকা করে হচ্ছে। কই দেখি তোমার কেমন কপি। এই ধরনের কপি আপনারা 20-22 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই সাইজ কপি আজকের দর এখানে 20 টাকা থেকে 22 টাকা মূল্যে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কপি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ট্রাক রয়েছে, 207, 407, সমস্ত গাড়িগুলোর মধ্যে ফুলকপি বাঁধাকপি ভর্তি আছে।
আমার নাম শামসের মোল্লা।
আচ্ছা, কোথাকার ফুলকপি এগুলো?
এটা ভাঙড়ের।
ভাঙড়ের ফুলকপি। শুধু ফুলকপি আনো না বাঁধাকপিও আনো?
ফুলকপি বাঁধাকপি দুটোই ছিল আমার আজকের।
দুটোই আছে।
হ্যাঁ, আমার 3 গাড়ি মাল এসেছিলো আজকে।
আজ ফোন নাম্বার বলো।
9593281370।
কেউ যোগাযোগ করলে মাল দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমারই নাম্বার।
তোমারই নাম্বার দিলে তাই তো? কেউ যদি তোমাকে ফোন করে দর জিজ্ঞাসা করে তাহলে করতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
সুপ্রিয় দর্শক বন্ধু,
হ্যাঁ, এরকম গাড়ি গাড়ি মাল তাহলে গাড়ি গাড়ি মাল দিয়ে দেবো।
যদি এরকম গাড়ি গাড়ি মাল আপনাদের দরকার হয় তাহলে এনার সাথে কথা বলবেন।
2000, 5000, 10,000 যা বলবে।
2000 5000 কীরকম কি পড়বে দাম, কি পড়বে এক গাড়ি কত?
আপনার এ তো কপির মার্কেটটাতে কোনো অ্যাভেলেবেল, মানে কোনো দিন বাজার খারাপ থাকে, কোনো দিন বাজার টান থাকে, কখনো 20 টাকা, কখনো 15 টাকা, কখনো 25 টাকা, মানে আপ ডাউন খালি হচ্ছে।
আচ্ছা, এরকম যখন যেমন দাম হবে তখন সেই হিসাবে তোমরা দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই হিসেবে দেবো।
আর একটা গাড়িতে কত মাল ধরে?
এই গাড়িটা আপনার ওই 3000 পিস কপি ধরে, 3000 পিস।
3000 পিস কপি। মানে কেউ গাড়ি গাড়ি নিতে চাইলেও গাড়ি গাড়ি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তোমাদের কি যদি গাড়ি নিয়ে মালটা দাও, তার ফুলকপির রেট যেটা ধরো যে দাম হচ্ছে, ওই গাড়ির পয়সা আলাদা দিতে হবে না ওর সাথেই গাড়ির দাম ভাড়াটা?
হুম, না ওটা ভাড়াটা আলাদা হবে, কারণ হ্যাঁ ভাড়াটা আলাদা হবে, ফুলকপির দাম সেটা।
ভাড়া আলাদা হবে, যে জায়গায় যায় ভাড়া আলাদা হবে, বাদ বাকি ফুলকপির দাম যেটা পড়বে সেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন অনেকটাই শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। আমাদের নেক্সট পার্ট আমরা সবজি, বিভিন্ন রকম শীতের যে সবজি রয়েছে সেই সবজি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন আমাদের।